সিম ভর্তার মেলা। কি চমকে উঠলেন নিশ্চয়ই নামটি শুনে? কখনো কি শুনেছেন এরকম মেলার নাম? এরকম একটি মেলা যা প্রতি বছর আমাদের এই বাংলাতেই অনুষ্ঠিত হয়। এটি খুবই প্রাচীন মেলা, প্রায় 250 থেকে 300 বছরের পুরনো। প্রতি বছর মাঘ মাসের 1 তারিখ থেকে শুরু হয় এই মেলা এবং সারা মাঘ মাস জুড়ে এটি পালিত হয়। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কোথায় বসে এই মেলা এবং কী তার রীতিনীতি, কী তার নিয়ম এবং কীভাবে সংগঠিত হয় এই মেলা। এই মেলাটি অনুষ্ঠিত হয় howrah র সাঁকরাইলে। আরও একটু ভালো করে বললে সাঁকরাইল বিধানসভার অন্তর্গত বড় পীরতলা এলাকায় এই মেলাটি বসে। মাঘ মাসের প্রতি সপ্তাহের 2 দিন প্রচুর মানুষ এখানে জমা হয়। শুধু howrah নয়, howrah র পার্শ্ববর্তী এলাকা থেকে মানুষ এখানে আসে এবং আনন্দ উপভোগ করেন। হিন্দু মুসলিম নির্বিশেষে এই মেলাটিতে মানুষ জড়ো হয় এবং আনন্দ উপভোগ করে। বাংলার বুকে সংগঠিত হওয়া এই মেলায় হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বিভেদ থাকে না। বর্ণ ধর্ম নির্বিশেষে তারা যেন এক এবং অনন্য হয়ে ওঠে। মানুষ এখানে এসে গরম গরম ভাতের সঙ্গে আলু এবং সিমের ভর্তা একসাথে মেখে খান। এছাড়াও পিঠে দিয়ে ভর্তা, মুরগির মাংস, এ যেন শীতের রোদে অনন্য পাওয়া। এই বিষয়টি খানিকটা শীতকালে আপনাকে চড়ুই ভাতির কথা মনে করাবে। আমরা সবাই শীতকালে পিকনিক করে থাকি। মেলাটিও খানিকটা সেই পিকনিকের আদলে তৈরি হয়, যেখানে মানুষ সকাল থেকে এসে ভাত রান্না করে এবং তার সঙ্গে এইসব সবজি মাখা, মুরগি মাখা খেয়ে আনন্দ উপভোগ করে। তাহলে কেমন লাগলো ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিমের দ্বারা গড়ে ওঠা এই সিম ভর্তার মেলার কাহিনী শুনে? এরকম আরও আকর্ষণীয় তথ্য পেতে আমাদের পেজটি ফলো করুন, নোজ the unknown fact, এবং এই রকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আমাদের সঙ্গে থাকুন এবং পেজটিকে ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সঙ্গে থাকুন এবং সাথে থাকুন এবং আপনারা সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, টাটা।